শয়তানের অনুসারী না। শয়তান বলছে ও শালা মোল্লা লোক চালাক, ও তো এরকম ভাবে ইমামতি করে বেড়াচ্ছে, ও তো ওর সামনে যদি আমি বলি যে আমি আল্লাহ, তো বলবে না না তুমি শয়তান, আমার শয়তানের অনুসারী সে হবে না। তো কোনোদিন শয়তান তার কাছে আছে বলল না যে আমি আল্লাহ, কেন গেলি তো আমাকে শয়তানই বলবে, তাহলে আমার উদ্দেশ্য তো ব্যর্থ হয়ে গেল। ও তো জানে অন্তরের খবর যে ওর কাছে যদি যাই বলি না দাদা বুক আমি তোমার রব, তো মুখস্থ করে রেখেছে, শয়তান এসে বলবে আমি তোমার রব, তাকে যদি তুমি রব বলে স্বীকার করে নাও তাহলে তোমার শিরক হয়ে যাবে, তোমার ইবাদত বন্দিগি সব নামাজ রোজা হজ যাকাত পাঁচ ওয়াক্ত নামাজ সব বাদ হয়ে যাবে। সাবধান সাবধান, তোমরা শয়তানকে যেন রব বা আল্লাহ বা প্রভু বইল না, বইল না। ওয়াজ শুনে শুনে সে শয়তান কিন্তু মুখস্থ করে নিয়েছে, সতর্ক। ঠিক শয়তানও বুঝে ফেললো যে আমি তো ওর কাছে যদি যাই ওর ইমান নষ্ট করব, কিন্তু ও তো আমি যাই বললি ও তো আমাকে হ্যাঁ শয়তানই বুঝে দেবে না, কাজে আমার যাই তো লাভ হচ্ছে না, ও তো লাভ দরকার, বিনা লাভে লোহা তুলেও কেউ হয় না, লাভে লোহা হয়, বিনা লাভে তুলেও কেউ বহন করে না। কারণ শয়তান যেখানে লাভ হবে সেখানেই তো থাকবে গো। এরা বলে তুমি তো টাঙ্গাইল থেকে গেছো নাকি? তো শয়তানের লাভ নেই। ওই ইমাম সাহেবের কাছে যাই যদি বলে আমি আল্লাহ, তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও, তো শয়তানেরকে তো আর আল্লাহ বলে ওই ইমাম সাহেব মেনে নেবে না। কারণ ওই হ্যাঁ এরকম দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনে শুনে তো পাকাপোক্ত হয়ে গিয়েছে, কাউকে ও আল্লাহ বলবে না, হ্যাঁ এরকম না। তো শয়তান বলল যে ও তো আমার অনুসারী আর হইল না, তো ঠিক আছে আমি আমি ওর অনুসারী হয়ে গেলাম। তো এরকম ও মসজিদে যাচ্ছে আমি মসজিদে থাকবো, ও কাবা ঘরে হজ করতে যাচ্ছে আমি ওর সাথে কাবা ঘরেই যাবো, ও এরকম ভাবে রোজা রাখছে আমি নাই সারাদিন না খেয়ে ওর সাথে রোজাই রাখলাম। ভাই বলছে তো শয়তান তো রোজা রাখতে পারে পারে না তো ও তো সারা জীবনে ওরকম। তো যা করছো সাথে বলছে তুমি কি হইলে ও সাইডের, আরে ও আমার অনুসারী না, আমি ওর অনুসারী হয়ে গেছি। তো বলছে যে ও আল্লাহ বলছে আমি আল্লাহ বলবো, ও আলহামদুলিল্লাহ বলছে আমি শয়তান আলহামদুলিল্লাহ বলবো, ও মাগরিবের সময় সালাত আদায় করতে যাচ্ছে আমিও মাগরিবের সময় সালাত আদায় করবো, আমি তো তার অনুসারী হয়ে গেছি। কি বোঝেন না কথাটা? মানে হাসি বলছিস তুই কিন্তু প্যাসের কথা বল। একদিন আমি বলছি যে তোমরা এই যে ধর্মের ব্যাখ্যা দাও দিন, তো সবাই নানা রকমের ফিরিস্তি ছড়িয়ে দেয়, ধর্ম এটা ধর্ম ওটা। আমি তাই বললাম যে এই ধর্ম আর অধর্ম, ধর্ম চিনা আমার পক্ষে সম্ভব নয়। আমি অধর্মটা যদি চিনতে পারি তাহলে অধর্মটা বর্জন করলে বাকিটা আমার ধর্ম হয়ে গেল গো।
আমি ধর্ম যদি চিনতে হয় আগে অধর্ম ছিল। তা আমি শয়তানের অনুসারী হই আর না হই, শয়তান যেন আমার অনুসারী না হয়, কথা তো এটা গো। কি বাবা আপনার নাম কি গো? কবির শিকদার, ঢাকার থেকে এসেছেন। আমি কবির শিকদার ঢাকার থেকে এসেছে, খুব ভালো ছিল, অল্পতেই বোঝে। হ্যাঁ গো, জাতের কচু অল্পতেই সেজে, আর জ্ঞানী লোক অল্পতেই বোঝে। কবির শিকদার অল্পতেই বুঝেছে, তাতে প্রমাণ হচ্ছে তিনি জ্ঞানী লোক, অল্পতেই বুঝে পায় থেকে গেল। তা আমার কিছু কিছু এরকম ভাবে আছে এসে তোমার বোঝে না, তাই না সাথী মতো। আমি এই তিরিশ বছর ধরে ওয়াজ করি যাচ্ছি করি যাচ্ছি, আমার এই কেদারনগরের লোক একটাও বোঝে না। বুঝবে কেন না তো তাইলেও সাথী, হ্যাঁ তাইলে সাথী বোঝে না, শুয়োর রাখারা তাইলে সাথী নিয়ে বেড়াই না, তো একবারে ফুটানো। আমাদের মাঝে মাঝে যে তোমার ছাতা কিনে নিয়ে আসি না, বৃষ্টির সময় মেলিনি, বৃষ্টি ছাড়ি গেলে আবার ফুটিনি, এই বুঝিনি, এটা বুঝে নাই, আবার ফুটিনি। তা আমার এই কিছু কিছু ছোর রাখা তাইলে সাথী, ওই তাইলে সাথীও বোঝেন, ও একবারই ফিটিং থাকে। তা আমার এই কেদারনগরের গ্রামের লোকজনগুলো আমার কথা শুনি শুনে ওরা সব তাইলেও সাথী হয়ে গেছে, ওরা বোঝে না। না বুঝলি তো কিছু করার নেই বাবা। আপনি মনে মনে ভাবেন আপনি মৌলানা সাহেব, আপনি পাঁচ ওয়াক্ত জুমা জামাত পড়নেওয়ালা মুসল্লি, তাহাজ্জুদ পড়নেওয়ালা মুসল্লি, আপনি তাবলীগ হাজী সাহেব, আপনি আটরশির পীর সাহেব, আপনি দেওয়ানবাগের পীর সাহেব, আপনি আটরশি চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জের একনিষ্ঠ ভক্ত, আপনি শয়তানের অনুসারী না। কিন্তু শয়তান যে কখন আপনার অনুসারী হয়ে গেছে এটা তো আপনি জানেনই না। বলে আমি আর শয়তান, শয়তান আমার অনুসারী হয়েছে, তার প্রমাণ কি? তুমি তুমি আল্লাহ আকবার বলো না, শয়তান আল্লাহ আকবার বলে তোমার অনুসারী হয়ে গেল। তুমি আলহামদুলিল্লাহ বলো, শয়তান আলহামদুলিল্লাহ বলো, সূরা হাদীদের এক নম্বর আয়াতে বললাম। তুমি আল্লাহকে সেজদা করো, শয়তান আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, শয়তান তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। এই আয়াতে বলা হয়েছে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। তা আসমান জমিনের ভিতরে তো শয়তান পড়ে নাকি? তুমিও আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, তো শয়তান তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সে তো দেবদেবীর উপাসনা করে নাকি? শয়তান কি দেবদেবীর উপাসনা করে না? তাই তুমিও যা করো ও শয়তানও তো তাই করে। তোমার অনুসারী হতে শয়তানের কোনো আপত্তি নাই।
তুমি পাঁচ ওয়াক্ত পড়ো, সে পাঁচ ওয়াক্ত জায়গায় আরো দশ ওয়াক্ত বেশি পড়ে, তাতে তো তার আপত্তি নাই, তোমার অনুসারী হয়ে গেল। বলে তুমি আবার কি বললে ফাঁকি মেরে দশ ওয়াক্ত বেশি পড়া মানে? সে বলছে শয়তানকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি তাবলিগ হাজি সাহেবের অনুসারী করে তোমার লাভ কি, তো বলছে পাঁচ ওয়াক্ত পড়লে ওদের পাঁচটা পুরস্কার দেবে, তার ভিতরেই এই রেজেকের ফয়সালা হয়ে যাবে, আর কবরের আযাবের প্রশ্ন দূর হয়ে যাবে, তারপরে পুলসিরাত বিজলির গতিতে পার হয়ে যাবে, তারপরে কি হাসরের দিন আমলনামা ডানাতে পাবে, পাঁচ নম্বরে হাসতে হাসতে জান্নাতে যাবে। তা আমি তো ওর সাথে ওর অনুসারী থাকি, এই জন্য যে ওর সাথে আমি পাঁচ ওয়াক্ত পড়ি দশ ওয়াক্ত পড়ি যদি জান্নাতে যেতে পারি আমার লাভটাই তো ওখানে, ক্ষতি তো নাই। শয়তান বলছে আমার তো জান্নাত দরকার, যে জান্নাতের থেকে আমি বহিষ্কার হয়েছিলাম আমি ফাঁক খুঁজছি, তো ওই তাবলিগ হাজি সাহেবের অনুসরণ করতে তো আমার আপত্তি নাই। এই জন্য সে ঘুরে বেড়াচ্ছে যক্ষ ও একবার নামাজে রোজায় হজ জাকাতে যেখানে যেখানে সব, হ্যাঁ গরু আটরশি বাবাজানের কাছে গরু নিয়ে যেত, তার আপত্তি নাই। তো বলছে যে তাহলে তোমার এই শয়তান সবাই অনুসারী হচ্ছে, হাসি বলছি তোমার অনুসারী যদি শয়তান হয়ে যায় তুমি কি মন্ত্র তন্ত্র কিছু জানো নাকি যে তোমার অনুসারী শয়তান হইতে পারবে না? এরকম একটা ঘটনা তো ঘটতে পারে, পারে না? আমি একটা বাস্তব ঘটনা বলছি। সম্ভবত উনিশশো পঁচাশি পঁচানব্বই ছিয়ানব্বই সালে ঢাকাতে আমি যখন বদলি হয়ে গেলাম, তখন আমার এই কার্যক্রম থেকে কিছু লোক মুরব্বিয়ানার মতন বায়াত হয়ে গেল। বয়স তাদের দেখা যাচ্ছে ষাটের উপরে, আমার বয়স তখন হয়তো পঁয়ত্রিশ টয়ত্রিশ হবে। তো তাদের বায়াত হওয়া দিকে এই কিছু কিছু তরিকতপন্থী চন্দ্র চন্দ্রপাড়া আটরশি বা অন্যান্য পীর সাহেবের ভক্তরা সব আমার পরে হিংসা শুরু করে। তো তারা এরকম একটা বাহাস সভা করল, করে তাদের বক্তাগণ নিয়ে এসে আমাকেও নিয়ে গেল। সেখানে যাই বলছে যে কামেল পীরের হাত ধরলি আত্মশুদ্ধি হয়ে যায় বাবারা, বুঝলে সুর করে দিয়ে গেল। তা আমি ওর ফট করে বুঝে ফেললাম, এই যে মৌলানা সাহেব, ওখানে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আছে, ডাক্তার সাহেব আছে, ইঞ্জিনিয়ার আছে, সমাজের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, বড় বড় লোকগুলো মানে নেতা কর্মের আসলের লোকগুলা সব ওখানে আছে। যা মাত্র পীর সাহেব ওই কথা বুঝে ফেললো, কামেল পীরের হাত ধরলে আত্মশুদ্ধি হয়ে যায়। আমি থপ করে থাবা মেরে বললাম, এই সাবধান, কামেল পীরের হাত ধরলে আত্মশুদ্ধি হয়ে যায়, এটা কোরআনের কোন আয়াত দেখান। তখন তো সবাই এখানে পীরেরই অনুসারী নাকি, আর আমি পীর বিরোধী কথা বলে ফেলে সবাই তো কিলাকিলি একদম দাম করে কিল শুরু করে দিল ভাই আমার। হ্যাঁ, তখন আমার আর নিয়ে গেছে মুরব্বী, সে হচ্ছে যারা আমার ক্লাসে তাদের বাপ।
এক সাবধান, আমার মেহমান হাসিবুল মাস্টার, তার গায়ে মারা মানে আমার পিটি মারা। থাম, উনি কি বলতে চাচ্ছে শুনি, সব থেমে গেল। আর লাইসুদ্দি চাচা যদি বলে তো ওনার পর তার কিল মারছে না, ওনার গায়ে মারিয়ে তারপর তো আমার মারবে। সব থেমে গেল। তো বলছে যে ওনার মারার জন্য কিল ঘুষি নিয়ে এরম করতে হবে কেন, ওনার বাড়ি সে চুয়াডাঙ্গা জেলায়, আমরা যদি উনি যদি আমাদেরকে বোঝাতে না পারে তাহলে আমরা তো এক টেপনই তো তার সমাধান দিতে পারি, তো ওরা আবার কিল আইতে হবে কেন? বলছে তাহলে ওনার বুঝাইতে হবে যে উনি কেন বলল কামেল পীরের হাত ধরলে আত্মশুদ্ধি হবে না। আমরা এই পর্যন্ত কামেল পীর মনে করি আটরশি বাবাদের কাছে হাত ধরে আত্মশুদ্ধি হলাম, কামেল পীর মনে করি চরমোনাই যে আত্মশুদ্ধি হলাম, কামেল পীর মনে করি চন্দ্রপাড়ায় বেড়াতে দিলে আত্মশুদ্ধি আমাদের হইল। আর উনি বলল কামেল পীরের হাত ধরলে আত্মশুদ্ধি হওয়া যায়, এটা কোরআনে নাই, আমরা কোরআন বাদে কিছু মানি না, জানি না, বুঝি না। ওনার মায়ের হবে না তো কি হবে? মহা মুশকিলের কথা তো। তখন ওনারা বলছে যে দেখেন, উনি যদি বোঝাতে পারে তাহলে কিন্তু ওনার ছাড়িয়ে দেওয়া হবে, আর উনি যদি না বোঝাতে পারে তাহলে কিন্তু ধুলাই হয়ে যাবে। তখন বলছে ঠিক আছে, আমার বলতে হলে আমার পাঁচ মিনিট সময় দিতে হবে, কিন্তু আমার কথা শেষ না পর্যন্ত কেউ মারতে পারবো না। তো বলছে যে ঠিক আছে, আপনার পাঁচ মিনিট, আপনার আধ ঘন্টা সময় দিলাম, আপনি বলেন। তা বললাম যে একজন সন্ত্রাসী লোক ছিল ওই এলাকায়, তারপরে লাইসুদ্দি চাচার ছেলে ওই সে সন্ত্রাসীর সাথে বন্ধুত্ব করে ফেলেছে। তো লাইসুদ্দি চাচা তো ওরা চেনে তো একটা সন্ত্রাসী। তো বলছে যে এই তুই ওই সন্ত্রাসীর সাথে তুই চলিস তো মার্ডার কেসের আশা, ওর যখন পুলিশে ধরে অ্যারেস্ট করে আর সাথে তুই থাকবি, তোর মনে করবো এই এর সাথেই জড়িত লোক, তা তুই তো আসামি হয়ে যাবি, তুই আর ওর সাথে চলিস না। তখন ওই লাইসুদ্দি চাচার ছেলে আব্দুল বারিক ও বলছে না, আমি আর ওই সন্ত্রাসী কলিমদ্দির সাথে চলব না। তে বুঝে ফেলেছে সন্ত্রাসী কলিমদ্দি, কিন্তু বুঝে ফেলেছে বারেক ওর সাথে চলবে না। তো ওই সন্ত্রাসী কলিমদ্দি ও কিন্তু আর বারেককে ছাড়ছে না, বারেক কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু ওই বারেককে আর ছাড়ছে না। ও চার দোকানে বসে, ওই সলিমদ্দি ওই চার দোকানে চলে যায়, ওই আর এক জায়গায় যাই নদীর ধারে, সেখানে চলে যায়। কিন্তু এরকম ভাবে ওই ওর তো ওর ছাড়িয়ে দিলে কি হবে, ও তো ও ছাড়ছে না। তা আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, তো মাঝে মাঝে সাহিত্য এসে যায়, লাগছে না তো গান? না ঠিক আছে। তো বলছে যে দুই বন্ধু নদীর ধারে বসে আছে, শীতলক্ষ্যা নদীর ধারে, তো একটা সুন্দর কম্বল ভেসে যাচ্ছে। তো বন্ধু বলছে যে বন্ধু এই সুন্দর একটা কম্বল ভেসে যাচ্ছে, আমি দড়িটি নিয়ে আসি। তো বলছে তা নিয়ে আসলে ভালোই তো হয়। তো জাপ দিলে কম্বল ধরেছে, আসলে তো কম্বল না তো বাঘ।
তখন ও বাঘ আবার উঠে ধরে ফেলেছে। তো ভাইকে চলে যাচ্ছে জায়গা থেকে, ওই বন্ধু বলছে তুই কম্বল নিয়ে উঠে চলে আয়। তো আমি উঠতে পারছি না, তো তাই তুই কম্বল ছেড়ে দিয়ে আয়। তো আমি তো কম্বল ছেড়ে দিয়েছি, কম্বলে তো আমার ছাড়ছে না রে, কারণ আমি তো শয়তান ছেড়ে দিয়েছি, ওই কলিমদ্দিকে আমি ছেড়ে দিয়েছি, বারেক বলছে, কিন্তু কলিমদ্দি তো আমার ছাড়ছে না, আমি যেখানে যাচ্ছি আমার পাশ লেগে গিয়েছে। তখন কি করি ভাই, লাইসন্দি মুরব্বী বলছে যে তুই এক কাজ কর, ওই সন্ত্রাসী যে জায়গায় যেতে পারে না তুই সেই জায়গায় যাবি না, তোর কি করে অনুসারী হয়? তো তখন বলি যে কোন জায়গায় যেতে পারে না তা তুই খবর জানিস? তো তা তো জানিনি। তো হচ্ছে যে রূপগঞ্জ থানায় ওর নামের মার্ডার কেসের আসামি, ও ডায়েরি, ওর কেস আছে, ওই থানার রোড দিয়েও হাঁটি না। তখন তো বুঝে ফেলল, ও ঠিক শীতলক্ষ্যা নদীর ধারে গেল, ও তার শীতলক্ষ্যা নদীর ধারে গেল, ও রূপগঞ্জ কলেজের সামনে গেল, তাও সে গেল। ও যখন আসতে আসতে রূপগঞ্জ ওই থানার গলিতে ঢুকে পড়েছে গো, তখন কলিমদ্দি পিছন দিক থেকে ভাইকে চলে গিয়েছে যে না না, আমি আর বারেকের সাথে থাকবো না, কারণ ওখানে গেলে তো পুলিশই আমার ধরবে। দেখো বারেক কলিমদ্দি আর বারেকের অনুসরণ করতে পারল না। এখন তুমি শয়তানের অনুসারী না, শয়তান তোমার অনুসারী হয়ে গিয়েছে। আমি সেই জায়গায় যাচ্ছি যে জায়গায় মারামারি বেঁধে গেল। তা বলছি কামেল পীরের হাত ধরলে শয়তান তোমার সাথে থেকে ওই গলির হাত ধরে ফেলবে, তোমার সাথে শয়তান থেকে গেল, তুমি পবিত্র হতে পারলে না। তুমি যখন কামেল পীরের পায়ে সেজদা করবা তখন শয়তান তোমার সাথে আর থাকবে না, তুমি শয়তান থেকে মুক্ত হয়ে আত্মশুদ্ধি লাভ করবা। কামেল অলির হাত ধরে আত্মশুদ্ধি হওয়া যায় না, যায় না। কামেল অলির পায়ে সেজদা দিয়ে আত্মশুদ্ধি হওয়া যায় গো যায়। এই কথা যখন বললাম ওরা সবাই আমাকে জড়িয়ে ধরে এত করে আনন্দ করতে করতে তো বড় বিশ্বাস করি না, আমাকে বিশ্বাস তো এ পর্যন্ত দিইনি গো। হ্যাঁ গো, হ্যাঁ গো, কিছু কথা আছে যা কত আর কথা বলবো না, হয়তো মাসুমের ভিডিও হয়তো চলছে, আবার কমতি কমতি কে ভিডিও ফেলবো না। হ্যাঁ গো, আসল কথা না বললে কি সন্তান হয়? হ্যাঁ গো, তুমি বাসরে যাই যদি আসল কাজ না করো তো তোমার সারা জীবন বারো বছর বিদেশ থাকে না স্বামীরা, বিয়ে করে মোবাইলের মাধ্যমে বারো বছর বিদেশ থাকে, সন্তান কি হয় নাকি? এখন দু মাস এসে দু মাসের ভিতর সন্তান হয়ে গেল, তার মানে আসল কাজ না করলে তোমার তো শয়তান যাচ্ছে না। আসল কাজ হাতে হাত দিয়া না, আসল কাজ বুকে বুক মিলানো না, আসল কাজ গায়ে হাত বোলানো না, আসল কাজ হচ্ছে গুরুর পায়ে সেজদা দেওয়া।
এই কাজটা যখন তুমি না করবা তখন শয়তান তোমার অনুসারী হয়ে যাবে। তুমি সালাতে যাচ্ছ, শয়তানও সালাতে যাচ্ছে, সূরা মাউনের ছয় নম্বর আয়াত। তুমি আল্লাহ বিশ্বাস করো, আখিরাত বিশ্বাস করো, শয়তানও আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সূরা বাকারার আট নম্বর আয়াত। তুমি এরকম ভাবে আল্লাহকে প্রভু বলো, শয়তানও আল্লাহকে প্রভু বলে, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। এরকম তুমি আল্লাহ রসুলের পরে বিশ্বাস করেছো, শয়তানও আল্লাহ রসুল বিশ্বাস করে, সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। তুমি আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করেছো, শয়তানও আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করেছে, সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। তুমি এরকম দোজখ বেহেশত ফেরেশতা বিশ্বাস করেছো, শয়তানও দোজখ বেহেশত ফেরেশতা তোমার থেকে বেশি বিশ্বাস করে, কারণ সে তো বেহেশতের ভিতরেই ছিল। তুমি এরকম ভাবে রোজ কিয়ামত বিশ্বাস করো, শয়তানও রোজ কিয়ামত বিশ্বাস করে, সূরা রাদের উনসত্তর নম্বর আয়াত। এরকম ভাবে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করো, শয়তানও তো আল্লাহর ইবাদত বন্দিগি করে করেই তো জিন থেকে ফেরেশতার স্থানে গিয়েছিল। ইবাদত বন্দিগি না করলে কি জিনের থেকে সে বেহেশতের ভিতরে ফেরেশতাদের দলভুক্ত হতে পারল নাকি? তাহলে ইবাদত বন্দিগি করা শয়তানের স্বভাব। তোমার সাথে শয়তান থেকেই গেল গো, তুমি শয়তানের অনুসারী না হলেও শয়তান তোমার অনুসারী হয়ে তা করে বেড়াচ্ছে, তো বুঝতেই পারোনি পারোনি। আহ, মূর্খের দল কোথাকার। অযোগ্য ব্যক্তিরা যখন ইসলামের দায়িত্বে আসে তখন তারা মানুষকে সত্য পথ থেকে বিমুক্ত করে বিভ্রান্ত করে বলে তোমাদেরকে এইভাবে সুবহানাল্লাহ বললি বললি ক্ষমা করা হবে। আরে মূর্খের দল, সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াত দেখেন, আল্লাহ অযোগ্য ব্যক্তি বলেছে এই সমস্ত তিনবার থ্রি বের করা ওই আলেম উলামা মাওলানা হাফিজ সাহেবের। এই গত কয়েকদিন আগে আমার এই চাচি মারা গেল, তার এই মিলাদের সময় তার এক নাই ছেলে হাফেজ তাকে নিয়ে এসে, এ মামা আমার মামা ভাগ্নের সম্পর্ক নাকি, তা আমি পাশে বসে রয়েছি, সে যা কিসা কাহিনী ভুলে এমন এমন বানোয়াট কথা বলল যে আমিরুল মুমিনিন উমর, আমিরুল মুমিনিন উমর আরবের বাদশা ছিল, তিনি এরকম ভাবে এক লোককে ধরে নিয়ে চলে গেল নবীর কাছে। আরে মূর্খ, আমিরুল মুমিনিন উমর বাদশা হলো কখন? তখন কি নবী জীবিত ছিল নাকি? নবী তো তখন ছিলই না। কিন্তু মিথ্যা বলতে যে মিথ্যা ডোলে সামনায় না, আগো তা তুই কলসের ভিতর ঢুকে যাচ্ছিস কেন? ডোলের সন্ধান বলতে তো আমাদের বড় ধরনের ধান তো ডোল ছিল, ডোলের ভিতরেই ঢুকছে না, তো তুমি কলসির ভিতর ঢুকে যাচ্ছ কেন?
এই যে কথাটা সাধারণ মানুষই বোঝে যে উমরের পিরিয়ডে নবী জীবিত ছিল না, তো ওই লোক উমর বাদশা থাকা অবস্থায় এক লোককে ধরে যাচাই করার জন্য নবীর কাছে নিয়ে গেল। তাহলে কি ডোলের সান্দায় নাকি? তুই কন তুই কি বলছিস, ডোলেই সান্দায় না, তা তুই এই কলসির ভিতরে ঢোকালি। সাধারণ একটা কৃষক সে অ ক খ কিছু জানে না। আমার এই গ্রামে আমার এক ভক্ত আছে রফিকুল, এই রফিকুলের সামনে কোনো মৌলানা সাহেব ওর কাছে মুফতি ওর কাছে টেকে না, কারণ রফিকুল এমন জায়গায় প্রশ্ন করে ও তো মুফতি সে পাত পড়ি। তো রফিকুলের কাছেই তো ওই হাফেজ সাহেব ধমক খাবেন যে আপনি যে ওয়াজ করলেন যে আমিরুল মমিনিন উমর বাদশাহ, সে বাদশাহ থাকা অবস্থায় আরেকজনকে ধরে নবীর কাছে নিয়ে গেল। তো নবী মরার পরে বাদশাহ হলো আবু বকর, তারপরে আবু বকর মরার পরে তো উমর বাদশাহ। তো সেই ওয়াজ তুমি কোন দিনই যাচ্ছ, কোন ঠেকাইনি, এ তো হবে না নে গো। এই ধরনের মূর্খ হাফেজরা, মূর্খ মাওলানারা লাখ লাখ টাকা নিয়ে তাফসিরুল কোরআন নিয়ে তাফসির করে বেড়াচ্ছে, আর মিথ্যা কিস্সা কাহিনী, বানোয়াট কিস্সা কাহিনী দিয়ে মানুষকে সত্য থেকে বিভ্রান্ত করে সমাজকে, সত্যকে, ইসলামকে কুলসিত করছে। আমি সতর্ক করে দিতে চাই ওই সমস্ত তিনবার থ্রি ফেল করা আলেম ওলামা মাওলানা সাহেবকে। তোমরা বড়, তোমার মা আবার মাঝে মাঝে তিনবার থ্রি ফেল করা তো বুঝলাম না তফসিরটা, তো তিনবার থ্রি ফেল করা বোঝো না। এই যে ছেলেটা থ্রিতে ফার্স্ট হয় তার বাপ মা বলে এর ইঞ্জিনিয়ার বানাতে হবে, এরে অনার্স পাস করাতে হবে, ডাক্তার বানাতে হবে। আর যে তিনবার থ্রি ফেল করলে বলো ওর দ্বারা ইঞ্জিনিয়ারিং হবে না, অঙ্ক বোঝে না, তো ওদের ওর মাদ্রাসায় হাফেজি পরিবার। এই জন্য তিনবার থ্রি ফেল করা লোকগুলো তো ওই মাদ্রাসায় পড়ি পড়ি তোমার মৌলানা টাইটেল হয়েছে। আরে টাইটেল মানে কি? আমি আর অদ্ভুত যাবো না, আমার কথা যেখানে ছিল যে তুমি শয়তানের অনুসারী না, কিন্তু শয়তান তোমার অনুসারী হয়ে গেলে তুমি কি করবা? হাসিবুল চিশতির কাছে আসতে হবে এই সত্য নেওয়ার জন্য। আমি আল্লাহ পাকের একটা আয়াত পালন করার জন্য জীবন পাত করে দেব, জীবন বরবাদ করে দেব। শয়তান যেমন আল্লাহ পাকের একটা আয়াত অমান্য করে জীবন বরবাদ করে কাফের হয়ে গেল না, আমি আল্লাহ পাকের একটা আয়াত পালন করি হ্যাঁ দাঁড়িয়ে থাকবো তাল গাছ মতো, ঠিকই আমার নড়া দিন দেখি কেন বাদ বলছে কি সে আয়াতটা? বলছে আমি হাসিবুল চিশতি আমার জীবদ্দশায় শয়তানের অনুসরণ করবো না। এই জন্য আমি যখন আদম কবে আল্লাহকে সেজদা করলাম, শয়তান বলছে না না আমি আর হাসিবুল চিশতির সাথে থাকবো না, তাহলে আমার অনুসারী আর শয়তান হইল না। তুমি যতদিন পর্যন্ত আদম সেজদা না করে তাবলিগ করে বেড়াবা, তুমি যতদিন পর্যন্ত আদম সেজদা না করে পাঁচ ওয়াক্ত জুমা জামাত আযানের আকামতের সাথে তাবলিগ তাবলিগ করে বেড়াবা, এরকম ভাবে নামাজ পড়ে বেড়াবা, রোজা করে বেড়াবা, তোমার সাথে তুমি শয়তানের অনুসারী না হলেও শয়তান তোমার অনুসারী হয়ে তোমার জীবনটা বরবাদ করে দেবে। তাই তোমাকে শয়তানের অনুসরণ তোমার তোমাকে যেন শয়তান অনুসরণ করতে না পারে, এই জন্য তোমাকে আদম কাবায় আল্লাহকে সিজদা করতে হবে। তুমি শয়তানের অনুসারী না, এটা প্রমাণ করতে হলে তোমাকে আদম কাবায় আল্লাহকে সিজদা করতে হবে। তো আমি যেটা বলতেছিলাম, আপনাদের মনে হয় মনে নেই, আমি কোন থেকে কোন ওয়াজে আইছি জানেন? বলেন তো। হ্যাঁ, ওই সেই আমার সেই প্রধান শিক্ষকের সাথে তুমি আল্লাহর জয় না দিয়ে জয় গুরু বলে ফেতনা বাঁধাও কেন? তা বলো যে কথাটা হচ্ছে এরকম, ওই আল্লাহর জয় শয়তানও দেয়, আমি যদি আল্লাহর জয় দিই শয়তানের অনুসারী আমি না হলেও শয়তান আমার অনুসারী অনুসারী হয়ে হয়ে যাই। এই জন্য আমি আল্লাহ পাকের নাম গুরু আর রসুলের গুণবাচক নাম গুরু, আল্লাহর গুণবাচক নাম গুরু। সূরা রহমানের চার নম্বর আয়াত। আমি যখন আয়াত দিলাম, এক লোক এসে বলছে যে আমি কোরআন খুলে দেখলাম সূরা রহমানের চার নম্বর আয়াতে গুরুর শব্দ নেই। মূর্খ কোথাকার! আরে গুরু হচ্ছে বাংলা কথা, এর আরবি তো মুআল্লিম নাকি? তো যিনি আল্লিম করেন তিনি মুআল্লিম, তো আরবি ভাষার কোরআন তুই বাংলায় খুঁজবি হবে কেন? খালাকাল ইনসান আল্লাহ মাল বয়ান, মানুষ তৈরি করে আল্লাহ তাকে বয়ান শিক্ষা দিল, যিনি শিক্ষা দেয় তিনি তো গুরু। ইংলিশে বলে টিচার, বাংলায় বলে গুরু, আরবিতে বলে মুআল্লিম। যিনি আল্লিম করেন তিনি মুআল্লিম। তাহলে আল্লাহ তো আল্লিম করে নাকি? তো বলছে তা তো জানতাম না, আজকে জানলাম আল্লাহ কি করে বয়ান শিক্ষা দেয়। আগে মুরগিকে ক খ শিখায় ফাড়াবান নাকি? যতই বলো ক্যাঁচড় ম্যাচড়, বিড়াল ব্যয় কুকুর ঘেউ ঘেউ, আর শিশু বাচ্চা তুমি মা ডাক শিখালো মা বলবে। তাহলে আল্লাহ পাক থেকে বয়ান শিক্ষা দিচ্ছে না, কিন্তু যেটা বোবা হয় তাকে কি তুমি বয়ান শিক্ষা দিতে পারো? তাহলে বয়ান শিক্ষা দেওয়ার শিক্ষক পিতামাতা না, বয়ান শিক্ষা দেওয়ার শিক্ষক আদার্স আর কেউ না। কোন শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, প্রাইমারি শিক্ষক বয়ান শিক্ষা দিতে পারে না। বয়ান শিক্ষা দেওয়ার মালিক কে? তার প্রমাণ কি? একটা বোবাকে তুমি শিক্ষা দিতে পারছো না। তার মানে খালাকাল ইনসান, মানুষ তৈরি করে আল্লাহ তাকে বয়ান শিক্ষা দিল। তাহলে আল্লাহ পাক শিক্ষক হয়ে গেল না?
আর রসুল তোমাকে কিতাব শিক্ষা দেবে, হিকমত শিক্ষা দেবে, অজানা বিষয় শিক্ষা দেবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, যিনি শিক্ষা দেয় তিনি তো গুরু। তা তুমি রসুলকে গুরু না বললে হাসিবুল চিশতি যদি মোহাম্মদকে গুরু মানিয়ে নেয়, তোমার এত দলে কেন? হ্যাঁ, মূর্খের দল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুর গুরু মহাগুরু, সে মহাগুরু জয় আমরা দেবো না, তোমার ভয় কি নাকি? হ্যাঁ। তারপরে বলছে যে তা বুঝলাম যে তুমি মোহাম্মদের জয় দিলি ভালো তো লাগে, আল্লাহর জয় দাও, মোহাম্মদের জয় দাও, তুমি জয় গুরু ভাই বুঝলো না বুঝলো না বললি ফেলতে বেজে যাচ্ছে, এই হিন্দু হয়ে যাচ্ছে তুমি, কথাটা এরকম। তাহলে যে আল্লাহর জয় দিলাম, আবার মোহাম্মদ বাদ পড়ে গেল। ফেসবুক চালাও না, মাসুম বেশি চালায়। ফেসবুক চালালে একসাথে কি দুটো দুটো ভিডিও আসে না? একটা উপরে চলে যাবে আর একটা আসবে, একসাথে আসে দুটো আসবে না একটা, তোমার মুখ হইলে একটা। আমি যদি আল্লাহর জয় দিই মোহাম্মদ বাদ পড়ে, আর মোহাম্মদ বলে আল্লাহ বাদ পড়ে, তো আল্লাহ বাদ দিলে কি হবে নাকি? সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত দেখো, আল্লাহ বাদে কাউকে ডেকো না, তাহলে আল্লাহকে বাদ দেওয়া যাচ্ছে না। আবার যদি আল্লাহর জয় দিই মোহাম্মদ অটোমেটিক বাদ পড়ে যাচ্ছে। মোহাম্মদের বাদ দিলে কি তুমি মোমেন হইলে গো? মোহাম্মদের বাদ দিলে যদি মোমেন হওয়া যেত, শয়তান তো তোমার বয়সে বড় মোমেন হয়ে যায়। কি বোঝো না? দেখ সাদেক সরকার বলছে যে সবই হ্যাঁ আমি বুঝবো, তোমরা কিছু বুঝবা না। তুমি যদি মোহাম্মদ বাদ দাও বড় বড় মমিন হয়ে যায়, তুমি তো মমিন হইলে কাইল। আরও তো আদম সৃষ্টির আগেই তো ও মোমেন, তাহলে তোমার থেকে বয়সের দিক থেকে বড় না। যেমন আমরা পাঁচ ভাই, তানজিল হচ্ছে আমাদের বড় ভাই, শফিউদ্দিন যিনি আজকে সভাপতি তিনি হচ্ছে মেজো ভাই, তাহলে আমি তো তার তিন নম্বরের ছোট নাকি? তো তাহলে আমি মোমেন হলাম আদমেরও অনেক হাজার বছর পরে, কিন্তু আদমের আগে মোমেন তো ওই শয়তান, বড় শয়তান বড় মোমেন হয়ে যায় না। এই জন্য মোহাম্মদকে বাদ দিলে যতটুকু মোমেন হওয়া যায় ওই মোমেনের বয়সের দিক থেকে শয়তানই বড় মোমেন। কি বোঝেন না কথাটা? তাহলে মোহাম্মদকে আমি বাদ দিতে পারছি না ভাই, তো তুমি মোহাম্মদকে বাদ দিতে বলছি না, তুমি মোহাম্মদের জয় দাও। মোহাম্মদের জয় দিলে আল্লাহ বাদ পড়ে, আল্লাহ বাদ দিলে আল্লাহ জয় দিলে মোহাম্মদ বাদ পড়ে, আবার আল্লাহর সাথে মোহাম্মদের জয় দিলি সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে শিরক হয়ে যায় গো। কি বোঝেন না কথা? এই আয়াতে বলছে তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। আল্লাহর সাথে কাউকে ডাকা যাচ্ছে না, তাহলে কিন্তু বলা নেই যে আল্লাহর সাথে রসুল ব্যতীত কাউকে ডাকা যাবে না, রসুল শব্দকে নাই তো। এই জন্য আল্লাহ এবং মোহাম্মদ দুইটা নাম দিনের ক্ষেত্রে যারা মস্তিষ্ক নিয়ে এসে উচ্চারণ করে তারা সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে শিরক করার কারণে সে দিনের থেকে বরবাদ হয়ে যায়।
আল্লাহ পাক শিরকের অপরাধ ক্ষমা করবে না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। এখন এই শিরক থেকে মুক্তির জন্য তোমাকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে। হ্যাঁ, আল্লাহর গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। আমি যখন জয় গুরু দেব তখন আল্লাহ রসুল দুইজনকেই ডাকা হয়ে গেল, অথচ শিরক হইল না। এই জন্য আমি এই জয় গুরু বলি যেন আমার আল্লাহ রসুল দুটি একসাথে এক নামে একবারে বলা হয়ে যায়। আর ওই শয়তান গুরু নামে আল্লাহর জয় দেয় না। কেন গুরু নামে আল্লাহর জয় দেয় না জানো? আল্লাহর গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। শয়তান যদি আল্লাহকে একবার গুরু বলে, রসুলকে আল্লাহর সমপর্যায়ভুক্ত একটা নামে ডাকা হয়ে যায় না গো? বাস্তব আমি প্রমাণ দেখাই। মৌলানা সাহেব তোমার বাড়িতে যা যায় বলবে আব্দুর রহিমের মা বাড়িতে আসো নাকি? আমরা বলি রহিমের মা বাড়ি আসো নাকি? ওই মৌলানা দাদা বলবে আব্দুর রহিম, ও কিন্তু রহিম বলবে না। কেন জানেন তো? রহিম তো আল্লাহর গুণবাচক না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ। আমাদের মাঝে একজন বিশিষ্ট কোরআন গবেষক এসেছে, ওনার কাছ থেকে আমরা কথা শুনবো। আর খুলনা থেকে আগত মুরাদ বিন আমদাদ সাহেব আমাদের মাঝে এসেছে, ওনাকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি।